আর এবার নজর রাখবো operation sindoor আলোচনায় মোদি। কবে থেকে? আঠাশে জুলাই থেকে সংসদে operation sindoor নিয়ে আলোচনা। আরো ডিটেল এ বিষয়ে জানাতে পারবে মৈত্রেয়ী, রয়েছে আমার সঙ্গে। মৈত্রেয়ী, অপারেশন সিঁদুরের পর এটা প্রথম সংসদে অধিবেশন।
একেবারে দেখো, অপারেশন সিঁদুরের পর এটা প্রথম অধিবেশন এবং এর আগে আমরা দেখেছিলাম যে বিরোধীদের তরফ থেকে একটি বিশেষ অধিবেশন ডাকার দাবি জানানো হয়েছিল, কিন্তু সরকার সেই বিশেষ অধিবেশনের দাবি মানেনি, উল্টে প্রায় চল্লিশ দিন আগে বাদল অধিবেশনের দিনের কথা ঘোষণা করে দিয়েছিল। এবার বাদল অধিবেশন শুরুর সঙ্গে সঙ্গে বিরোধীদের তরফ থেকে পেহেলগাঁও এবং অপারেশন পেহেলগাঁও হামলা এবং operation sindoor নিয়ে আলোচনার দাবি জানানো হয়েছিল, সরকার পক্ষ তা মেনে নিয়েছে। আগামী সোমবার থেকে সেই আলোচনা শুরু হবে লোকসভায় এবং মঙ্গলবার থেকে রাজ্যসভায় সে বিষয়ে আলোচনা শুরু হবে। মোট ষোলো ঘন্টা করে লোকসভা এবং রাজ্যসভায় আলোচনার জন্য সময় নির্ধারিত হয়েছে এবং যেটা জানা যাচ্ছে যে narendra modi তিনি অপারেশন সিন্দুরের ব্যাপারে ইন্টারভিন করবেন এবং প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং তিনি জবাবি ভাষণ দেবেন। যদিও বিরোধীদের তরফ থেকে দাবি ছিল যে প্রধানমন্ত্রী জবাবি ভাষণ দিক, কারণ operation sindoor নিয়ে প্রধানমন্ত্রী সব থেকে বেশি বিবৃতি দিয়েছিলেন বাইরে।
বেশ, নকল আধার কার্ড বা রেশন কার্ড নয়, এই একেবারে নকল দূতাবাস। ভাবছেন তো কি বলছি? এ ঘটনায় ঘটেছে উত্তরপ্রদেশের গাজিয়াবাদে। রমরমিয়ে চলছিল নকল দূতাবাস, আর হানা দিতেই কি কি উদ্ধার হলো জানেন? উদ্ধার হলো সারি সারি জাল পাসপোর্ট, জাল বিদেশি নাম্বার প্লেট। উত্তরপ্রদেশ এসটিএফ এর জালে নকল রাষ্ট্রদূত।
বিশ্বাস করা কঠিন, কিন্তু এটাই সত্যি। এটা হলো নকল দূতাবাস। অনেক কিছুই নকল দেখা যায়, এবার দেখা গেল নকল দূতাবাস। উত্তরপ্রদেশের গাজিয়াবাদে এতদিন রমরমিয়ে চলছিল এই নকল দূতাবাস। বাড়ির গেটে লাগানো বিরাট ফলক, সেখানে লেখা ওয়েস্ট আর্কটিকা, অর্থাৎ এই বাড়িটি নাকি ওয়েস্ট আর্কটিকা নামে কোনো দেশের দূতাবাস। তন্ন তন্ন করে খুঁজেও যে এ দেশের নাম পাওয়া গেল না এই পৃথিবীর ম্যাপে, সেই দেশের দূতাবাসই চলছে রমরম করে।
नोएडा एस टी एफ ने एक ऐसे जालसाज का यहाँ पर भंडाफोड़ किया है जिसका नाम हर्षवर्धन जैन है और वो गाजियाबाद के कविनगर इलाके में एक फर्जी एम्बेसी चला रहा था। यहाँ पर आपको कोठी बंगला नज़र आ रहा है। यहाँ पर लोगों को, आसपास के जो लोग रहते थे उनको ये भनक तक नहीं थी कि उनके घर के बगल में कोई एम्बेसी भी चल रही है। यहाँ पर वेस्ट आर्टिका लिखा गया है, grand duchy of West Arctica. आप देखेंगे Harshvardhan Jain, ये इन्होंने अपना पूरा एड्रेस यहाँ पर लिखा था और ऑनरेरी काउंसिल ये लिखा गया था।
গাজিয়াবাদের অভিজাত কভিনগর এলাকা, সেখানেই এই দুধ সাদা বাড়ি। বাড়িতে দেশি বিদেশি গাড়ির সারি, সব কটি গাড়িরই নাম্বার প্লেট বিদেশি, যেমনটা দূতাবাসে থাকে।
लग्जरी गाड़ियां और उस पर अगर एम्बेसी का नंबर हो तो सड़क पर चलने से कोई नहीं रोक सकता और इसका फ़ायदा उठाता था आरोपी हर्षवर्धन। अलग अलग कंट्री की नंबर की गाड़ियां हैं और इस तरह की नंबर प्लेट को अक्सर हम देखते हैं एम्बेसी की गाड़ियों में इस्तेमाल होती हैं और इसको ये फर्जी नंबर प्लेट इस्तेमाल करता था इन लग्जरी गाड़ियों में। नंबर प्लेट के साथ साथ इस तरह के फ्लैग जो एम्बेसी की गाड़ियों पर लगे होते हैं।
এই বাড়িতে হানা দিয়ে উত্তরপ্রদেশ এসটিএফ এর চোখ কপালে। থরে থরে সাজানো জাল পাসপোর্ট, জাল বিদেশি নাম্বার প্লেট, দেশি বিদেশি নানা সংস্থার জাল স্ট্যাম্প, বিদেশ মন্ত্রকের জাল স্ট্যাম্প দেওয়া নথি, জাল ডিপ্লোম্যাটিক কার্ড, একেবারে নকলের খনি। উদ্ধার হয়েছে চুয়াল্লিশ লক্ষ টাকাও।
अवैध दूतावास चला रहे व्यक्ति को पकड़ा है। इस व्यक्ति का नाम है हर्षवर्धन जैन और इसके पास से काफ़ी सामग्री बरामद हुई है। इसका मुख्य काम विदेश में काम दिलाने का आ, बात कहते हुए लोगों के साथ में दलाली करना, इसके अलावा उनसे ठगी करना और कुछ शेल कंपनियों के माध्यम से हवाला का रैकेट चलाना।
এই হলো নকল দূতাবাস, আর ইনি হলেন নকল রাষ্ট্রদূত হর্ষবর্ধন জৈন। প্রধানমন্ত্রী থেকে প্রাক্তন রাষ্ট্রপতি, জাল ছবিতে সবার সঙ্গে এক ফ্রেমে হর্ষবর্ধন। তদন্তকারীদের দাবি, বাড়ি ভাড়া নিয়ে নকল দূতাবাস চালাচ্ছিলেন হর্ষবর্ধন। নকল দূতাবাসের পেছনে হাওয়ালার যোগ রয়েছে। বিদেশে চাকরি পাইয়ে দেওয়ার নামে টাকাও নিতেন হর্ষবর্ধন। বাড়ির মালিককে জিজ্ঞাসাবাদ করছেন তদন্তকারীরা। পুলিশের খাতায় অবশ্য হর্ষবর্ধনের নাম আগে থেকেই রয়েছে। দু হাজার এগারোয় এই কীর্তিমানের কাছ থেকে স্যাটেলাইট ফোন উদ্ধার হয়। তারপরেও পুলিশের চোখে ধুলো দিয়ে হর্ষবর্ধন কিভাবে তার কর্মকাণ্ড চালিয়ে গেলেন, কি করে গাজিয়াবাদের মতো জায়গায় আস্ত নকল দূতাবাস খুলে ফেললেন, সেটাই রহস্য। News eighteen Bangla.
বিগত দিনেও শিলিগুড়িতে এটিএম লুটের খবর এসেছে। আবারও শিলিগুড়িতে এটিএম লুট। চম্পাসারির পর এবার আশিঘর মোড় এলাকা। এটিএম লুটের আগে একটি গাড়ি চুরি করে চার দুষ্কৃতী। সেই চুরির গাড়িতে চেপেই তারা অপারেশন চালায়। এটিএম লুটে পালানোর সময় তাদের গাড়ি ধাওয়া করে পুলিশ, আর তখনই চুরির গাড়ি ফেলে আরেকটি গাড়িতে চেপে চম্পট দেয় দুষ্কৃতীরা।
মঙ্গলবার গভীর রাত, ঘড়িতে তখন প্রায় তিনটে পনেরো। শিলিগুড়ি শহর লাগোয়া আশিঘর মোড়ের কাছে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম এ লুট। এটিএম লুট করে গাড়িতে চেপে পালায় দুষ্কৃতীরা। আশিঘর মোড় থেকে ইস্টার্ন বাইপাস, সেবক মোড় হয়ে হিলকার্ট রোড, তারপর শিলিগুড়ি জংশন, সেখান থেকে দার্জিলিং মোড় হয়ে মাটিগাড়া, এই পথে দুষ্কৃতীরা চম্পট দেয়। প্রথমে গাড়ি চুরি, তারপর সেই চুরির গাড়িতে চেপে এটিএম লুট। প্রথমে নিউ জলপাইগুড়ি লাগোয়া অম্বিকানগরে যায় চার দুষ্কৃতী। সেখানে রাস্তার পাশে রাখা একটি গাড়ি চুরি করে। এরপর সেই গাড়ি নিয়ে পৌঁছয় শিলিগুড়ির আশিঘর মোড়ে। রাষ্ট্রায়ত্ত ব্যাংকের প্রহরীহীন এটিএম এ হানা দেয়। প্রথমেই এটিএম এর সিসি ক্যামেরায় স্প্রে করে, এরপর গ্যাস কাটার দিয়ে মেশিন ভেঙে ফেলে। এই সময় গ্যাস কাটার থেকে এটিএম এ আগুন লেগে যায়, বেশ কিছু টাকাও পুড়ে যায়। বাকি টাকা নিয়ে গাড়িতে চেপে পালায় দুষ্কৃতীরা।
ফোরটিন লাখ টাকা ছিল, চোদ্দো লাখ টাকা। আমাকে ওটা চেক করতে হবে, কেন কি সিআরএ আসবে। ও একটা ক্যাসেট ওইখানে আমি দেখছি কি ওইখানে পড়ে আছে, ওই একটা ক্যাসেট আমরা বাইর করব, তারপরে দেখতে পারবো ওইখানে কত টাকা আছে নাই ইয়া পুড়েছে। হ্যাঁ, একটা ক্যাসেট পুড়ে গেছে, একটা ক্যাসেট ওইখানে আছে।
দুষ্কৃতীরা যখন পালাচ্ছিল তখন সেই এটিএম এ টাকা তুলতে যান স্থানীয় বাসিন্দা প্রদীপ কর্মকার।
আর ওই পারে পুলিশ দাঁড়িয়ে আছে, পুলিশ যথারীতি এরা পালিয়ে গেছে। পুলিশ হই হই করে ভাব দিয়েছে। এরা যখন আওয়াজ আওয়াজ দিয়েছে তখন ওরা অলরেডি পালিয়ে গেছে। এখানে ছিল গাড়ি ছিল একটা হোয়াইট রঙেরই ছিল, আপনার টাটা সুমো ছিল, ওই গাড়িটা নিয়ে পালিয়ে গেছে ওরা। সুরক্ষিত নেই এখানে কিছু। ড্রাইভারের সঙ্গে ঝগড়া হচ্ছে, এটিএম এর ঢোকা নেই আর কি। ড্রাইভার ঢুকতে যাচ্ছে, যত ওরা হয়তো ঢুকে আছে ভিতরে, আমি ভিতর থেকে শুনতে পাচ্ছি কথাগুলো, ঝগড়াটা আর কি। ওরা হিন্দি ভাষায় কথা বলছিল।
গভীর রাত, গাড়িতে চেপে টহল দিচ্ছিল পুলিশ। এটিএম লুটের ঘটনা তাদের নজরে পড়ে। তখন দুষ্কৃতীরা গাড়িতে উঠছে, তাদের গাড়ি ধাওয়া করে পুলিশের টহলদারি ভ্যান। সামনে দুষ্কৃতীদের চুরির গাড়ি, পিছনে পুলিশের ভ্যান, মাঝে ঢুকে পড়ে আরেকটি গাড়ি। এতে পুলিশের গাড়ির গতি কমে যায়, অনেকটা এগিয়ে যায় দুষ্কৃতীদের গাড়ি। মাটিগাড়ার কাছে চুরির গাড়িটি ছেড়ে আরেকটি গাড়িতে উঠে পালায় দুষ্কৃতীরা। চুরির গাড়িটি বাজেয়াপ্ত করেছে পুলিশ।
তথ্য পেয়েছি, ইনিশিয়াল স্টেজ অফ ইনভেস্টিগেশন আছে, চেস করে গাড়িটা আমরা সিজ করে পেরেছি। যে যে গ্যাস কাটার ছিল, যে সিলিন্ডার ছিল, যেটা ইউজ করা হয়েছিল সেটা সিজ হয়েছে। আর অনেক তথ্যগুলো আমরা পেয়েছি, সেটাকে ভেরিফাই করছি। চারজন ছিল। গাড়িটা আমরা কিন্তু এখন যেটা পাচ্ছি প্রাইমা ফেসাই, সেটা চুরির গাড়ি ছিল।
গত জুন মাসে জলপাইগুড়ির ময়নাগুড়িতে এটিএম লুট হয়। এরপর শিলিগুড়ির চম্পাসারিতে এটিএম লুট করে দুষ্কৃতীরা। এবার সেই শিলিগুড়িরই আশিঘর মোড়ে এটিএম লুট।
Parthapratim Sarkar, news eighteen Bangla.